তো ফ্রিজে একটাই আইসক্রিম ছিল, মামুন তুলে নিয়ে চলে এসছে। এখন ঘরে একদম লিচুর ছয়লা, দেখো। এখন এগুলো কে খাবে এত আমি জানি না।
আর বাবা আজকে রজনীগন্ধা ফুলও নিয়ে এসেছে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এগুলো দিয়ে।
This is my today's outfit. আজকে Monday.
ও TD.
Hi everyone, welcome back to our channel and a new vlog. আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 2টো। আমি উঠেছি 1:30 নাগাদ। তোমরা সবাই ভাবছো যে 1:30 2টোতে কে ওঠে, আমি উঠি কারণ আমার আগের দিন মানে কালকে রাতে আমার অফিস ছিল। তো অ্যাকচুয়ালি কি হয় না, মানে আমার ম্যাক্সিমাম টাইমই এই ইভিনিং আর এই নাইট শিফটই থাকে। যেহেতু আমার ব্রাইডাল প্রজেক্ট, আফটারনুন মর্নিং শিফটও থাকে, বাট আমি এই শিফটগুলোই করি because আমার এই শিফটটা বেশি ভালো লাগে। মানে এটাতে আমি একটু হলেও আমি অ্যাটলিস্ট টাইম পেয়ে যাই বাড়িতে, তো তাই জন্য আমি এই শিফটটা করি। আমরা হচ্ছে ফার্স্টে ঘুম থেকে উঠে আমরা একটু হালকা গরম জল খাই, একটা বটল পুরো। তো এই হচ্ছে আমার বটল, এইটাতে আমি পুরো গরম জল খাই। আমি খাই, মামুনও খায় সেম। আর মামুন মাঝে মাঝে লেবুর জলও খায়, ঠিক আছে, মানে লেবুটাকে গরম জলের মধ্যে দিয়ে তো ওইটাও একটু হালকা খেয়ে নেয়, ওটাও এক গ্লাস করে খায়, আর বাকিটা একটু গরম জলে খেয়ে নেয়। তো দিনটা আমাদের স্টার্ট হয় এই হালকা একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে। দেন আমরা ফ্রেশ ফ্রেশ হই, তারপরে নিচে যাই, কফি টফি খাই, তারপরে আমরা ব্রেকফাস্ট করি। তো এখন আমার তো ব্রেকফাস্ট আর মানে লাঞ্চ একসাথে হতে চলেছে, মানে যেটা আমি ব্রাঞ্চ করি একবারে, বাট স্টিল ব্রেকফাস্ট করা হয় না সেরকমভাবে, কিছুই খাওয়া হয় না। জাস্ট আমি এখন নিচে যাব, আমি কফিটা খাবো, because কফিটা আমার লাগে, মানে আমি যখনই ঘুম থেকে উঠি না কেন আমার কফিটা অ্যাটলিস্ট লাগবে, কফি বা চা লাগবে। তো ওইগুলো খেয়েই আমি দিনটা স্টার্ট করি। যে এসে দেখি মামুন পড়ছিল, তো ওকে একটা আমি রিকোয়েস্ট করলাম, বললাম যে একটু কফি বানিয়ে দে।
এটা আজকে না, এটা প্রত্যেক দিনের রিকোয়েস্ট থাকে। মাঝখানে আমি ওকে বলেছি নিজের কফিটা নিজে বানিয়ে নিতে পারিস না।
না অবভিয়াসলি আমিই বানাই, আমি মাঝে মধ্যে আমি বানিয়ে খাই, বাট ওটাই যে মাঝে মধ্যে আমি ওকেও বলি যে একটুখানি বানিয়ে দে। হ্যাঁ, তো 2:30 বেজে গেছে নিচে আস্তে আস্তে। তো ও আজকে ওদেরও লাঞ্চ করা হয়নি কেন?
আমাদের এখনো লাঞ্চ করা হয়নি, লাঞ্চ
আজকে এত লেট হলো?
আমরা এরকম টাইমই করি, 2:30 2টো 2:30।
তা আমি কি আজকে তাড়াতাড়ি করে উঠে গেছি?
ইয়েস, অন্যান্য 3টের সময় নিচে আসে।
ও তাহলে আমি তো আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি চলে এসেছি, এখন অবধি মা ওদের লাঞ্চ হয়নি। তো এখন মামুন যাচ্ছে কফি বানাতে।
তোর কফি রেডি হয়ে গেছে।
তো আমার কফি চলে এসছে।
ইয়েস, তো সকালে
কি আছে? আচ্ছা, দুটো বিস্কিট আর আমন্ড আর হচ্ছে Black coffee.
কফি।
তো এই হচ্ছে আমাদের, মানে আমার সকালের ব্রেকফাস্ট।
ইয়েস, সকালে মানে ব্রেকফাস্ট করার দরকার পড়ে না, কারণ কি এরপর এত দেরি হয়ে যায় যে লাঞ্চ করতেই হয়।
হ্যাঁ, তো
তো সকালে যেহেতু কফি খাই একটু, তো এটা আমিও এটাই সেম রুটিন, এটাই আমিও খাই। আমিও আমন্ড খাই, বিস্কিট আর কফি খাই সকালবেলায়, তারপর ব্রেকফাস্ট করি।
তার আগে গরম জল আমরা খাই সকালবেলা খালি পেটে।
ইয়েস, তার আগে আমরা গরম জল খাই খালি পেটে। এটা আমি আসছি কারণ আমি আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আসছি ইন the sense এই ব্যাপারটাতে আসছি, এই টপিকটাতে আসছি যে আমরা কীভাবে ওয়েট ম্যানেজ করি আমাদের, আমরা যে বাইরে খাই বা আমরা এটা ওটা খেতে থাকি, তারপরে আমরা নিজেদেরকে কীভাবে মেনটেন করি, ওয়েট কীভাবে ম্যানেজ করি সেটা বলবো একটু পরে।
আসছি, কোথায় আসছিস?
ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ইয়েস, ততক্ষণ আমি একটু কফিটা খেয়ে নিই তারপরে। আর এটা হচ্ছে মামুনের সেট আপ, দেখতে পাচ্ছ পুরো পড়ার, হ্যাঁ একদম পড়ার সেট আপ, সব কিছু নিয়ে বসে টসে আছে।
সেট আপ। হ্যাঁ, এবার আমি খাবো, কারণ কি খুব খিদে পেয়ে গেছে অলরেডি।
যা তোরা লাঞ্চ।
লাঞ্চ করতে হবে, 2:30 বাজে। তো ফাইনালি আমার লাঞ্চ হয়ে গেছে, আর তনুরও breakfast in the sense coffee খাওয়া হয়ে গেছে। তো ফাইনালি আমি বসলাম এখানে, বসে পরে আমি আর তনু মানে কথা বলছিলাম যে তোমাদের কমেন্ট, তোমরা যারা কমেন্ট করছো আমাদের খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট পড়তে।
অনেক অনেক নতুন নতুন সাবস্ক্রাইবাররা কমেন্ট করছে, মানে daily বেসিসে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা যারা নতুন আমাদের সাবস্ক্রাইব করেছো চ্যানেল, তাদেরকে বলবো welcome to our channel and please আমাদেরকে এভাবেই সাপোর্ট করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমার তো কমেন্টে রিপ্লাই করতে সব থেকে বেশি ভালো লাগে। আমি তোমাদের ধরে ধরে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করি, কারণ আমার খুব ভালো লাগে। তার মধ্যে থেকেও কিছু কিছু কোয়ারি আমি পাই, সেগুলো নিয়ে আজকে কথা আমি বেসিক্যালি বলতে চলেছি। ও তার মধ্যে আরেকটা আমি বলে দিই, কালকে আমি আমার শাড়ির ভিডিওটা আপলোড করেছিলাম, ওখানে সুহানা বারবার করে আমাকে কমেন্ট করেছিল। তো Suhana, thank you so much তোমার এত ভালোবাসা দেওয়ার জন্য, আর তুমি অনেক ভালো থাকো, আমরা এটাই চাই। এরপর চলে আসি, আমি কমেন্ট পেয়েছিলাম ওয়েন্দ্রিলার কাছ থেকে। ওয়েন্দ্রিলা আমার কাছে জানতে চাইছিল যে আমরা কীভাবে বেসিক্যালি ওয়েট ম্যানেজ করি। আমি একা নই, তনুও করে, আমরা দুজনেই ওয়েট নিজেদের ম্যানেজ করি খুব সার্টেন ওয়েতে, কোনো রকম এক্সট্রা কিছু নয়, একদম সিম্পলভাবেই সব কিছু আমরা করি। ফার্স্ট অফ অল কিছু জিনিস মনে রাখতে হয়, মানে আমরা একটু এগুলো মেনটেন করে চলি কিছু জিনিস। ফার্স্ট অফ অল যেটা আমরা করি, সকালে উঠেই আমরা দুজনে এক বোতল গরম জল খাই। আমি তার মধ্যে একটু লেমন অ্যাড করি, কারণ কি রিসেন্টলি আমার খুব ইমিউনিটি একটু কমে যাচ্ছে, আমার খুব ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে। তো আমি আবার এটাকে স্টার্ট করেছি লেমন ওয়াটার খাওয়া। আগে খেতাম, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, বাট এখন আমি আবার স্টার্ট করেছি। তো ওই এক বোতল গরম জল আমরা সকালে খালি পেটে খাই, because এটাতে পুরো টক্সিন রিমুভ হয়ে যায়, আর ফ্যাট তো I guess হয়েই যায় মেল্ট সামহাও মেবি। এটা মেটাবলিজমকেও খুব ভালো বুস্ট করে। তো এটা করি সকালে। তারপরে আমন্ডস খাই অ্যাজ ইউজুয়াল, কফি খাই, বিস্কিট খাই, নর্মাল রুটিন, নর্মাল, কোনো আহামরি কিছু নয়। কিছু কিছু জিনিস যেগুলো মেনটেন করি সেগুলো হচ্ছে পোর্শন কন্ট্রোল, সব থেকে মেন ইম্পর্টেন্ট। যে আমার মনে আছে আমাদের স্কুলে একজন ম্যাম ছিলেন, ইংলিশ ম্যাম, উনি বলেছিলেন যে খাবে পেট ভরে, মানে পেট ভর্তি করে খাওয়ার জন্য খাওয়ার কোনো প্রয়োজন নেই, মানে খিদে মিটে যেতে হবে একদম সেরকম নয়, মানে একদম তুমি এতটাই খেয়ে নিলে যে তারপরে নড়তে চড়তে পারছো না, এটা একদমই করবে না। তো এতটুকু খাবে যাতে তুমি স্যাটিসফাই হয়ে যাও যে না আমি খেয়েছি। তো মেন ওটাই পোর্শন কন্ট্রোল। তুমি যদি আজকে ধরো যতটা পরিমাণে খাচ্ছ তার থেকে আস্তে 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 পোর্শনটা কন্ট্রোল করতে থাকো, পোর্শনটা কমাতে থাকো, তুমি যদি নিজের ওয়েট লুজ করতে চাইছো অথবা যদি মেনটেন করতে চাইছো, তো এই জিনিসগুলো মাথায় রাখবে যে একটু কম পরিমাণে, যদি তোমার আজকে ধরো একটু বেশি কিছু হেভি খাওয়া হয়ে যাচ্ছে, তুমি কালকে সেটাকে ব্যালেন্স করো। শসা, তারপরে টমেটো, গাজর, I mean salad বেশি পরিমাণে খাও, ফাইবার বেশি পরিমাণে খাও, ফ্রুটস খাও, যেমন পেয়ারা
ফাইবার। ফাইবার অ্যাকচুয়ালি হেল্প করে মানে এই ফ্যাটটাকে কাটানোর জন্য, বার্ন করার জন্য অ্যাকচুয়ালি।
বা হ্যাঁ, তো
মানে যদি বেশি করে স্যালাড খাওয়া যায় তাহলে পরে ঠিক। তো বেসিক্যালি কি হয়, মানে আমি এটা বলতে চাইছি যে খাওয়ার একটা প্যাটার্ন আছে, ঠিক আছে? সকালে ঘুম থেকে উঠলাম, খেলাম না কিছু, দুপুরেও খেলাম না কিছু, সন্ধ্যেবেলায় হেভি ব্রেক মানে স্ন্যাক্স খেলাম, রাত্রিবেলাও হেভি করলাম। তো অনেকেই দেখেছি ওরা এই জিনিসটাকে করে, মানে একটা
হ্যাঁ, মানে ব্রেকফাস্ট স্কিপ করে দেয়, লাঞ্চ স্কিপ করে দেয়, একদম না।
একটা প্যাটার্ন আছে। এই আমার এখানে কেটে গেছিলো, আমি এটা হাত দিলাম উঠে গেল চামড়াটা। তো যাই হোক, তো ওটাই যে
প্রত্যেকটা মিল খাওয়া খুব ইম্পর্টেন্ট, ব্রেকফাস্ট স্পেশালি ব্রেকফাস্ট করাটা খুব ইম্পর্টেন্ট।
আমি আসছি ওই জায়গাটাতে। তো ওটাই যে সকালে ওঠো,
বাট ওর তো এই মানে ওর যেহেতুই নাইট শিফট চলে, তো
বাট আমি কিন্তু ওঠার পর আমি আমার যে মানে স্কেডিউলটা, হ্যাঁ মানে ওটাই, বাট আমি আমি ওরকমই করি লাঞ্চটা, মানে আমি লাঞ্চটা হেভি করি না, কারণ লাঞ্চটা হেভি করলে পরে না তখন না ওইটা মানে ডাইজেস্ট হতে অনেক টাইম লাগে।
মানে ওর ব্রেকফাস্টটাই ওর লাঞ্চ হয় আসলে, কারণ ব্রেকফাস্ট করার টাইম থাকে না, ডাইজেস্ট হতে চায় না।
তো আমি লাঞ্চটা মানে ভাত যেটা, সেটা আমি অল্প পরিমাণে খাই, বাকি জিনিসগুলো সেগুলো আমি বাকি জিনিস যেগুলো মানে সবজি
আর ভাত রুটি কম পরিমাণে খাও, হ্যাঁ একদম কম কম করে ভাত রুটি খাও, তার সাথে সবজি, ডাল, প্রোটিন, চিকেন এগুলো বেশি করে খাও, স্যালাড খাও বেশি করে, ফ্রুটস বেশি করে
এগুলো একটু বেশি করে খেতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, সকালে ওঠো। আমি যেটা করি মাঝে মধ্যে, মানে আমি চিয়া সিডস, মানে এখন চিয়া সিডস শেষ হয়ে গেছে, তো ওটা আনতে হবে।
খাচ্ছে।
তো
ওটা সোক করে আগের দিন রাত্রে সোক করে রেখে দিলে এক গ্লাস জলে, পরের দিন সকালে উঠে ব্রেক
এক গ্লাস জলে আগে আমি গরম জলটা খাই, তারপরে চিয়া সিডস খাই, দেন আমি ফ্রেশ ফ্রেশ হইনি, দেন আমি নিচে আসি, কফি খাই, ব্রেকফাস্ট।
আমন্ড খায়,
হ্যাঁ, ব্রেকফাস্টে যদি আমাদের সেরকম টাইম পাওয়া যায় তো আমি ব্রেকফাস্ট করি, আদারওয়াইজ হয় না, মানে ম্যাক্সিমাম ডেজে আমার ব্রেকফাস্ট হয় না। তো এইগুলো যখন খেয়ে নিই না, তো পেট অটোমেটিকলি একটু হেভি হয়ে যায়।
ফুল হয়ে যায়।
তো তারপরে আমি স্নান টান করে আরামসে তারপরে নিচে একবারে আসি আমার লাঞ্চ করতে। লাঞ্চে আমি অল্প পরিমাণে একদম ভাত খাই, আর বাকি যে জিনিসগুলো স্যালাডগুলো একটু বেশি করে খাই। তো এটাও মোটামুটি
স্প্রাউটস, তোমরা স্প্রাউটসও খেতে পারো, স্প্রাউটস খুব ভালো। তো বেসিক্যালি কি ভালো ভালো যেগুলো তোমার শরীরের পক্ষে ভালো সেই খাবারগুলোকে খাও।
স্প্রাউটস বানিয়ে, হ্যাঁ বানাতে হবে।
তো ফাইনালি এটাই হলো যে কি পয়েন্ট হচ্ছে, জল প্রচুর খাও, স্যালাড খাও, স্প্রাউটস, তারপরে ফাইবার জাতীয় জিনিস এগুলো প্রচুর পরিমাণে খাও।
স্প্রাউটস তোমরা অনেকে হয়তো নাও খেতে পারো, মানে কারণ শুধু ওটাকে মানুষ মানে ভালোবাসবে না, আমি জানি না, আমার নিজেরই ভালো লাগে না, বাট স্টিল আমি খাই।
কেন বাসবে না, আমার তো খুবই ভালো লাগে।
ওই মামন যখন একটু চাট ঠাট বানিয়ে দেয়, ওটার মধ্যে শসা, টমেটো, তারপরে পেঁয়াজ, একটু লেবু টেবু দিয়ে বানিয়ে দেয়, তখনই ভালো লাগে।
যারা ওটার যে কতটা মানে গুণ আছে এটা যে না খাবে সে বুঝতে পারবে না, কারণ চুল প্রোটিন থাকে, চুলের জন্য খুব ভালো স্প্রাউটস।
এটা ভালো, মানে ওইটাতে হাই ফাইবারও আছে, প্রোটিনও আছে, সব কিছু।
তোমরা যারা,
তাই না আমার চুল একদম দেখছো একদম ভালো, আমার তারপরে মামনের, তারপরে আমাদের, হ্যাঁ মামনের তো চুল অনেক বড়ই আছে, আর আমারও অবভিয়াসলি,
হ্যাঁ এগুলো সব আমার ক্রেডিট। না না হ্যাঁ এক্স্যাক্টলি, তো ওটাই।
আমার বড় নেই, আমার চুল অনেক ভালো আছে এখন অবধি। যাই হোক।
তো ওটাই যে তোমরা পোর্শন কন্ট্রোল করো বাস, আর কিছু ভাবতে হবে না। রেগুলার বাড়ির খাবার খাও, বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করো উইকে এক দুবার বাস। এই নয় যে
উইকেন্ডে খাও, উইকেন্ডে খাও, বাকি দিন বাড়ির খাবার খাও, এটাই বলবো।
হ্যাঁ একটু তেল মশলা কম করে।
যাই না, তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে এখন, বলবে যে না আমরা ভুল বলছি, ওই বলছি, যাই হোক, তো এটা সবার নিজের নিজের পারসেপশন এটা, হ্যাঁ থট, তো ওটাই, তো আমরা এটা ফলো করি।
হ্যাঁ আমরা যেটা এক্স্যাক্টলি যার যার নিজের মানে ব্যাপার আর কি, থট। তো আমরা এটাই করি, আমরা এটাই শেয়ার করলাম যে আমরা এটাই করি। তো দেখো
তোমাদের অনেকের কোয়ারি আছে, তোমাদের অনেকের কমেন্টস আছে, তো আমরা একটা দিন বসবো, না সেটা তো চেষ্টা করবো অবভিয়াসলি বলার জন্য।
চেষ্টা করব
আর আমরা একদিন বসবো, যেদিন মানে ভিডিওটা সেদিনকে এইটারই হবে, পুরো তোমাদের সবার ব্লগগুলো সরি কমেন্টগুলো আমরা পড়বো, পড়ে শোনাবো, আর কোয়ারি আছে সেগুলো ডিসকাস করবো তোমাদের সাথে বসে।
কমেন্ট, তোমাদের কি কোয়েরি আছে সেটা বলবো।
তো এটা শুধু একটা কমেন্টের ব্লগ হবে, একদিন ভিডিও হবে। আমি যাই ওপরে এখন, তাড়াতাড়ি স্নান টান করে নিই। তখন আমাদের মোটামুটি এইখানে হয়ে গেছে, মামুনেরও লাঞ্চ কমপ্লিট, আমারই এখন বাকি, বাবারও হয়ে গেছে, মারও হয়ে গেছে। তো এখন আমি যাবো একটু ওপরে, ওপরে যেয়ে তাড়াতাড়ি করে স্নান টান করে লাঞ্চ আসবো করতে, তারপরে আবার অফিস। আজকে অনেকদিন পর যাচ্ছি অফিস, অনেকদিন পর মানে 3-4 দিন পরেই যাবো, কারণ ওয়ার্ক ফ্রম হোম ছিল আর উইক অফও ছিল, তো ওই অলমোস্ট 4 দিন পর, হ্যাঁ 4 দিনের পর যাবো আজকে অফিস। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক এখন ওপরে।
তনুর অলরেডি খাওয়া হয়ে গেছে।
লাস্ট ফিনিশিং একটু চাটনি আছে,
আর এই হচ্ছে আমাদের স্প্রাউটস। আমরা এইভাবে স্প্রাউটস বানিয়ে স্টোর করে রেখে দিই বেশ কয়েকদিনের জন্য, মানে বেশ কয়েকদিন মানে যতদিন থাকে, কিন্তু খুলতেই পারছি না।
এটা শেষ হয়ে গেছে এখন,
ওকে, এইটা হচ্ছে স্প্রাউটস, তোমরা দেখে নাও, এক অঙ্কুরিত ছোলা অ্যান্ড গ্রিন, এটাকে কি বলে, সবুজ মুগ ডাল মনে হয়, মুগ ডাল, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের স্প্রাউটস। সকালবেলায় খালি পেটে তোমরা এটা খেতে পারো, খুবই ভালো। আদারওয়াইজ যখন ইচ্ছে খেতে পারো, বাট খাওয়া খুবই ভালো। এই যে আমাদের স্যার এখন চাটনি খাচ্ছেন।
চাটনি শেষ,
আর এখন বাজে দেখো কটা, 4:45।
এরকমই হয়ে যায়। আজকে একটু লেট হয়ে গেছে মনে হয় নাকি? তো ফ্রিজে একটাই আইসক্রিম ছিল, মামুন তুলে নিয়ে চলে এসছে। ভাবলাম যে খাবো আমি, না আমরা তো শেয়ার করে খাই এমনিতেও। তো এটা হচ্ছে কিসের আইসক্রিম দেখি, এটা কালকে আনা হয়েছিল, এটা হচ্ছে আমুলের রাজভোগ। এই রাজভোগটা
এই আইসক্রিমটা কিন্তু সত্যি খুব ভালো খেতে। দেখো বাইরে একটা হোয়াইট চকলেট কোটিং রয়েছে আর ভেতরে,
এটা kind of kulfi, but actually kulfi না এটা।
আমার এটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আজকে আর জিমে যাওয়া আমার হলো না, ভাবলাম তাড়াতাড়ি করে জিমে যাবো, বাট খাওয়া দাওয়া করার পর আমি একটু উপরে গেছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য, আর একটু কাজও ছিল, তো ওইগুলো একটু কমপ্লিট করার পর মোটামুটি টাইম অলমোস্ট হয়ে গেছিলো। আমাকে আবার বাইরেও যেতে হতো একটু, মানে বাইরে মানে দোকানে যেতে হতো, ডানলপের মোড়ে।
তো আমি ভাবলাম যে একটু বাইরে প্রচুর মানে ডানলপের এখানে যারা আশেপাশে থাকো বাইরে মানে ডানলপের এই মোড়গুলোতে প্রচুর আম, লিচু, পেয়ারা এগুলো প্রচুর মানে এখন সব দোকানে দোকানে বসেছে, ওই ভ্যানে নিয়ে বসেছে। তো আমি ভাবলাম যে একটু নিয়ে যাই, তো এনে দেখি যে অলরেডি বাবাও নিয়ে এসছে। এই যে পুরো এখন ঘরে একদম লিচুর ছয়লা, দেখো এখন এগুলো কে খাবে এত আমি জানি না, তুই আমাকে না অফিসে দিয়ে দিস একটু একটু করে। লিচুগুলো কিন্তু সত্যি ভালো।
আর বাবা আজকে রজনীগন্ধা ফুলও নিয়ে এসেছে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এগুলো দিয়ে।
এবার লিচু আগে উঠেছে আমের থেকে, আর লিচুগুলো সত্যিই মিষ্টি। আমি ভাবছিলাম যে মিষ্টি হবে না, বাট আম হ্যাঁ খাইনি।
এবছর এখন অবধি আমরা সেরকম ভালো আম খাইনি।
এই যে দেখো আম এরকমই আছে, বাট লিচু প্রচুর, আমের সেরকম গন্ধও নেই এবছর মানে। আর লিচুর এই মুহূর্তে প্রাইসগুলো একটু বেশি আছে, 100-120 টাকা করে কিলো যাচ্ছে। আমও এরকম যাচ্ছে। আগের বার তো আগে কি আগের বার না, আগের বার এমন একটা জায়গায় চলে গেছিল, আম 15 টাকা কিলো দিচ্ছিল আগের বছর।
80 টাকা আম। হ্যাঁ
আগের বছর শেষের দিকে 15 টাকা কিলো, 10 টাকা 15 টাকা করে কিলো দিয়ে দিচ্ছে। তুই জানিস সেটা? তুই জানিস না? আগের বারে সে বাইকে
ভুলে গেছি, জানি বা আমরা আগেরবারে প্রচুর আম খেয়েছি, প্রত্যেক দিন আমরা মানে 2-3 কিলো আম খেতাম, মা কাটতো,
আম এরকম, হ্যাঁ মানে সকালে বিকেলে দুপুরে রাতে মানে এরকম ভাবে পুরো মিলিয়ে।
সব মিলিয়ে টোটাল মিলিয়ে সকাল থেকে আম খাওয়া শুরু হতো একদম রাত্রে ডিনার অবধি।
আর এই বছর আম সেইভাবে ওঠেনি এখন অবধি, আর 100 টাকা করে কিলো এখন অবধি, জানি না এখন কত কম হবে। লিচুগুলো এখন এবার অনেকই ভালো আর খুবই মিষ্টি লিচু।
এখানে তো টিফিন আমি রেডি করে দিয়েছি। এর মধ্যে আজকে দেওয়া হয়েছে চানা মশালা, এর মধ্যে রয়েছে রুটি ঘি দিয়ে লাগানো, আর এর মধ্যে রয়েছে peanut butter and banana sandwich, আর এর মধ্যে রয়েছে লিচু। ও যদি বা বেশ কয়েকটা খেয়ে নিয়েছে, বাট তারপরে আবার এর মধ্যে মা দিয়ে দিয়েছে ছাড়িয়ে। তো এই টিফিন বক্সগুলো অ্যামাজন থেকে নিয়ে এসেছিলাম বেসিক্যালি। চলো এর মধ্যে সব ভরে দিই আপাতত, তো একদম লাস্টে এটা দিই, আর এটা ওর অফিস ব্যাগের মধ্যে নিয়ে নেবে। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এখন অলরেডি 7:30 বাজে।
7:30 পেরিয়ে গেছে।
তো তোর ক্যাব ড্রাইভার ফোন করেনি?
ফোন করেছিল বাট এখনো করেনি। আমি ভাবছি যতক্ষণ করছে না ততক্ষণ ঠিক আছে। তো অলমোস্ট রেডি হয়ে গেছি, এবার জুতোটা পরবো, পরে জাস্ট বেরিয়ে যাবো। তো this is my today's outfit. আজকে মানডে।
OOTD এনে, OOTD এনে, এটা ভরে নে।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ওইটা ওইখানে ভরে নিলাম।
ফোন চলে এসছে অলরেডি, ফোন চলে এসছে।
টিফিন। তো আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, কারণ আমি চলে যাচ্ছি এখন অফিস, মামন এখন পড়বে। তো আমাদের এটাই হচ্ছে আজকের একটা দিন, আজকের একটা দিন বলতে আমাদের এটাই হচ্ছে উইক ডেজ অ্যাকচুয়ালি। তো উইকেন্ডে আমাদের প্ল্যান হয়, ছোটোখাটো কিছু প্ল্যান হয়, বাট উইক ডেজে সেরকম হয় না। তো এখন আমাকে ড্রাইভার ফোন করেছিল অ্যাকচুয়ালি, তো আমাকে বললো আমি চলেই এসেছি, বললাম যে হ্যাঁ আমিও নামছি। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, টেক কেয়ার, আর আমাদেরকে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, যারা যারা নতুন আছো, যারা এত অবধি ভিডিও,
আমাদেরকে অ্যান্ড আমাদেরকে আমরা তো একটা কথা বলতেই বলেছি, আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও ফলো করো তোমরা, আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে পারো।
মানে আমার ইনস্টা হ্যান্ডেল, ইনস্টা আইডি আছে আমাদের, মানে ডেসক্রিপশনে আছে, আমার আছে, ওরও আছে, তো তোমরা চাইলে ওখানে ফলো করতে পারো।
ইয়েস, প্লিজ আমাদেরকে ফলো করো, সো that আমরা ওখানেও গ্রো করতে পারবো।
আর
Thank you so much for watching. আমি পেছন থেকেই বলছি অ্যান্ড টুডে, হ্যাঁ চলো।
চলো তাড়াতাড়ি যাওয়া যাক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।